হাই এভরিওয়ান, বাংলাদেশে বেকারত্বের সংখ্যাটা অনেক বেশি। ঠিক তেমনই বাংলাদেশে দক্ষ লোকেরও অভাব। আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমরা গ্রাজুয়েশন করার পরে তারপরে চাকরি খুঁজি। চাকরি খুঁজতে খুঁজতে এমন একটা অবস্থা হয় যে পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, তারপরও চাকরি মিলে না। এখন চাকরি মিলে না কেন বা চাকরি না পাওয়ার কারণ কি, এই জিনিসটা খুঁজতে খুঁজতে আমার কাছে একটা পরিলক্ষিত হলো, সেটা হচ্ছে CV. একটা কোম্পানি আপনার নিয়োগ বিজ্ঞপ্তি দেয়, দেওয়ার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা CV submit করি। দেন হচ্ছে ওই প্রতিষ্ঠান থেকে আমাদের ইন্টারভিউর জন্য কল আসে। এখন ইন্টারভিউ ফেস না করা পর্যন্ত একটা কোম্পানি কিন্তু আপনাকে ফেস টু ফেস দেখছে না, ফেস টু ফেস জানছে না, আপনার বাচনভঙ্গি, আপনার স্মার্টনেসতা, আপনার দক্ষতা আপনি প্রকাশ করতে পারছেন না ফেস টু ফেস না হওয়া পর্যন্ত। এখন কি করবেন বা কি করার আছে? যেটা করার আছে সেটা হচ্ছে আপনি যে সিভিটা সাবমিট করবেন ওই সিভিতেই আপনাকে আপনার যে দক্ষতা, আপনার যে এবিলিটি সবকিছু আপনাকে ওই সিভিতেই প্রকাশ করে তুলতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা সমস্যা হয়, আমরা গ্রাজুয়েশন করার আগ পর্যন্ত কখনো CV তৈরি করি না। গ্রাজুয়েশন করার পরে যখন আমরা চাকরি খুঁজতে যাই তখন আমরা CV তৈরি করার চেষ্টা করি। এবং তখন CV তৈরি করতে গেলে যেটা হয় যে ভাইয়া আমি তো CV পারি না, আমি তো এখনো CV তৈরি করি নাই, এখন আমি কিভাবে তৈরি করব, আমি তো CV প্রথম তৈরি করতেছি, এটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না, একটু কনফিউজ থাকি। এখন একটা মানুষের সিভিটা যদি ঠিক মতো না হয় তাহলে কোম্পানি আপনাকে কিভাবে ডাকবে? এখন আপনি আপনার সিভিটা কিভাবে তৈরি করবেন সেটা একান্তই আপনার বিষয়, কিন্তু আপনার CV আরেকজনের CV কপি করে হবে সেটা কিন্তু ঠিক না। আপনার সিভিটা আপনার নিজের যেই চিন্তা আছে ওই চিন্তা দিয়ে আপনাকে আপনার সিভিটা ফুটিয়ে তুলতে হবে এবং প্রত্যেকের CV আলাদা হয়, এটা স্বাভাবিক। আপনারটা আপনি যেভাবে চিন্তা করেন সেটা হবে। তবে যেটা হওয়ার কথা সেটা হচ্ছে আপনার সিভিটা একটা স্ট্যান্ডার্ড সিভিতে রূপান্তরিত করে নিতে হবে। আপনার সিভিটা যদি স্ট্যান্ডার্ড হয় এবং সুন্দর হয় এবং স্ট্যান্ডার্ড মাপের হয় এবং আপনি আপনার সিভিতে আপনার দক্ষতা সবকিছু তুলে দিতে পারেন, তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে ডাকবে বলে আশা করা যায়।
এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয় সেটা হচ্ছে, আমি তো CV কখনো করি নাই, আমার CV তৈরি করার ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা নাই। আমরা কি করি সেটা হচ্ছে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যাই, কম্পিউটারের দোকান সে কোনো একটা ফরম্যাট খোঁজে, সে তার মতে যা যা দরকার সেগুলো হচ্ছে লিখে তারপরে দিয়ে দেয়। সিভিটা নিজে তৈরি করার না কারণে যেটা হয় সেটা হচ্ছে ইন্টারভিউতে যখন CV দেখে জিজ্ঞাসা করা হয় তখন বলা হয়, স্যার আমি তো এটা জানি না, হয়তো মিস্টেক হয়ে গেছে, আমি যে দোকান থেকে করেছিলাম সেই দোকানদার হয়তো এটা ভুল করে দিয়ে দিয়েছে। তখন ওনারা আসলে আপনাকে নিতে আগ্রহ দেখায় না। সো যাদের চাকরি হচ্ছে না তাদের বলবো যে আপনারা আপনাদের সিভিটা সুন্দরভাবে প্রিপেয়ার করেন, আপনার যে দক্ষতা আছে সেই দক্ষতাগুলো আপনার সিভিতে তুলে ধরুন। আপনি কোনো একটা কাজ ভালো পারেন এবং ওই কাজটা খুব সুন্দরভাবে তুলে ধরুন, এবং যেই পোস্টে আপনি যেই ডিপার্টমেন্টে যে সাবজেক্টে আপনি যে সাবজেক্টে পড়ালেখা করেছেন ওই সাবজেক্টের যেই জিনিসগুলো আপনি জানেন, যেগুলো হচ্ছে খুব দরকার, সেই জিনিসগুলো হচ্ছে তুলে ধরুন। সিভিটা খুব সুন্দরভাবে প্রিপেয়ার করুন এবং সাবমিট করুন, তাহলেই আশা করা যায় যে আপনাকে কোম্পানি থেকে ডাকবে। হয়তো এটা হান্ড্রেড পার্সেন্ট নাও হতে পারে, হয়তো আপনাকে নাও ডাকতে পারে, কিন্তু তার তার জন্য হতাশ হওয়া যাবে না। আর না ডাকার কিছু কারণ হচ্ছে যে আপনি হয়তো আপনার সিভিটা স্ট্যান্ডার্ড দিচ্ছেন না। দুই, বাংলাদেশে বেকারত্বের সংখ্যা অনেক বেশি, যার কারণে একটা পোস্টে যখন নিয়োগ দেওয়া হয় এই নিয়োগের পাবলিসিটি দেখে বা এই নিয়োগ দেখে একটা পোস্টের জন্য হয়তো একশো অথবা এক হাজার মানুষজনও অ্যাপ্লাই করে থাকে। তাই বলে হতাশ হওয়া যাবে না, কিন্তু আপনাকে অ্যাপ্লাই করে যেতে হবে এবং আপনার এবিলিটি তুলে ধরতে হবে। দেন আশা করতে হবে যে আপনার চাকরি হবে।